প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঝড় চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ঝড়ের আজকের বিষয় MTB tank T-72B3। এটি হলো একটি রাশিয়ান প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, যা 2010 সালে চালু করা হয়েছিল। এই ট্যাঙ্কের একটি বিশেষত্ব হলো এটি উভচর ট্যাঙ্ক। এটি জল স্থল সব জায়গায় চলতে পারে। এটি এখন নেমে যাবে একটি জলাশয়ে এবং উঠেও যাবে জলাশয় থেকে। দেখুন, জলাশয়ে নেমে গেল এবং মনে হচ্ছে একটি বোট নদী পার হয়ে যাচ্ছে। এই ট্যাঙ্কের আরও একটি বিশেষত্ব হলো এই ট্যাঙ্ক ডুবোযানের মতো ডুবে ডুবেও চলতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সেটি উপর দিয়ে, পানির উপর দিয়ে চলছে, কিন্তু এখন সে ডুবোযানের মতো ডুবে ডুবে চলছে। এই বিশেষত্বের কারণে এই ট্যাঙ্কটি শত্রুকে সহজে ঘায়েল করতে পারে এবং যুদ্ধের জন্য এই ট্যাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কাছে লিবার্টি ট্যাঙ্ক নামে একটি ট্যাঙ্ক আছে। সেটি ডুবে ডুবে চলতে পারে না, কিন্তু বোটের মতো নদী পার হয়ে যেতে পারে, জল স্থল উভয় জায়গায় চলতে পারে। এটি T-72B ট্যাঙ্কের একটি আধুনিক সংস্করণ, যা একটি সোভিয়েত যুগের দ্বিতীয় প্রজন্মের যুদ্ধ ট্যাঙ্ক ছিল। T-72B3 হল T-90A MTB এর একটি সাশ্রয়ী বিকল্প এবং এটি তৃতীয় প্রজন্মের রাশিয়ান MTB হিসেবে বিবেচিত করা হয়। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। এভাবে নিত্য নতুন ভিডিও দেখতে হলে ঝড় চ্যানেলের সঙ্গেই থাকুন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ।